আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থাটা এখনও <laughs> ভালো হয়নি। আচ্ছা যাই হোক, এটা আস্তে ধীরে ভালো হয়ে যাবে, এত টেনশনের কোনো বিষয় না। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাশকলাইয়ের ডাল। তো আজকে আমার খেতে মন চাচ্ছিল, কিন্তু বাসার মধ্যে দুঃখের ব্যাপার যে মাশকলাইয়ের ডালের গুঁড়া ছিল না, যার কারণে আমি এই আমনটাই প্রসেসিং করে রান্না করব। তো এখানে আমি বেশ অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখার পরে ধুয়ে টুয়ে একদম ব্লেন্ডারে দিয়ে আমি এটা মানে ব্ল্যান্ড করে নিব। কিন্তু ব্ল্যান্ডটা যে করেছি খুব বেশি ব্ল্যান্ড করিনি, এখানে অর্ধ ভাঙা এবং নিপিস দুইটা অবস্থাতেই আছে। তারপর এটা চুলার উপর পানি দিয়ে একদম ভালো করে মিশিয়ে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আস্তে আস্তে আমি সব ধরনের মশলা, লবণ দিয়ে দিচ্ছি। মশলা বলতে সব ধরনের মশলাই দিয়েছি আমি। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া সব কিছুই দিয়েছি। কিন্তু আমার হলুদের গুঁড়াটা দেওয়ার পরে, মেশানোর পরে আমার কাছে লেগেছিল যে না, হলুদ একটু কমই হয়েছে, বেশ খানিকটাই কম হয়েছে। তারপর আবারও একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মিক্সড করে দিয়ে তারপর এটা বলকের জন্য রেখে দিয়েছি যে কখন বলক উঠবে। তারপর আমি আস্তে করে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে আর আমি সাইডে রেখে দিয়েছিলাম বাগার দেওয়ার জন্য রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। তার মাঝখানে আমি এক পর্যায়ে দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এখন এটা হচ্ছে সেকেন্ড পার্ট, যেটাতে আমি বাগার দিব। আর একটা পাতিলের মধ্যে আমি কিছুটা তেল নিয়ে ওখানে কিছু গরম মশলা, তেজপাতা, তারপর হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে তারপর বাগারে বসাবো। আসলে আমি না রান্না শিখাচ্ছি না আপনাদের, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আমি কিভাবে এটা রান্না করলাম। কি হাস্যকর বিষয়, তাই না? তারপর হচ্ছে এটা বাগার দেওয়ার জন্য আমি তেলের মধ্যে সব কিছু ছেড়ে দিয়েছি এবং এটা একটু ব্রাউনি ব্রাউনি হওয়া পর্যন্ত আমি এটা রাখবো। যখন দেখবো যে একটু ব্রাউন কালারটা চলে আসছে, একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, তখন আমি এর মাঝে ডালটা দিয়ে দিলেই হচ্ছে বাগার দেওয়া হয়। এভাবেই আমি রান্না করি, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। যাই হোক, আমার ছোট বাবুটাও খেতে খুব পছন্দ করে ডাল, আমার মতোই ডাল প্রিয় তারও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমার গলাটা একটু ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।